Hello বন্ধুরা, শুভ সকাল সবাইকে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আমরা চলে এসেছি একটা নতুন টপিকের রিডিং নিয়ে। টপিক আপনারা আশা করছি দেখে নিয়েছেন যে আপনারা নিজের সাথে কেমন। তো এখানে দুটো এসেনশিয়াল অয়েল দেওয়া আছে পাইল হিসেবে, একটা রোজের, এটা রোজের এসেনশিয়াল অয়েল, আর এটা একটা ল্যাভেন্ডার এসেনশিয়াল অয়েল। আপনারা চুজ করে নিন, তারপর আমি রিডিং শুরু করব। তার আগে যেটা বলার, যদি রিডিং সংক্রান্ত কোনো বিষয় জানার থাকে বা কোনো রিকোয়েস্টেড রিডিং থাকে, অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আর রিডিং কেমন লাগছে সেটাও আমাদেরকে জানাবেন। আর যদি কেউ পার্সোনাল ক্লাসেস করতে চান হিলিং সংক্রান্ত বিষয়, বা কেউ tarot তে রিডিং নিতে চান বা রুনসে রিডিং নিতে চান, তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কন্ট্যাক্ট ডিটেলস তো দেওয়াই থাকে। তো আপনারা চুজ করে নিন, তারপর আমি রিডিং শুরু করব। Hello গ্রুপ 1, যারা এই রোজের এসেনশিয়াল অয়েলটি চুজ করেছেন, এটা আপনাদের রিডিং। আমি দেখব যে আপনারা নিজের সাথে কেমন। তার আগে কিছু অবশ্যই চ্যানেল মেসেজ আমি নেব। আপনাদের এই গ্রুপের কিছু কিছু মানুষের পিরিয়ডসে প্রবলেম থাকতে পারে, মানে নয় পিরিয়ডস খুব বেশি দিন ধরে আপনাদের হয় বা হয়তো খুব কম পিরিয়ডস হয়। আপনাদের পিরিয়ডসের ব্লাডের কালার নিয়ে আপনাদের একটু বেশ কয়েক মাস ধরে আপনারা পিরিয়ডসের ব্লাডের কালার আপনারা নোটিস করছেন। এই গ্রুপের মানুষদের ফুল খুব পছন্দ, মানে আপনারা হয়তো প্রচুর ফুল কেনেন বা অনেকের বাড়িতে প্রচুর ফুল গাছ আছে, মানে ফুল আপনাদের ভীষণ ভালো লাগে, একটা ভালো লাগার জিনিস ফুল।
এই গ্রুপের প্রচুর মানুষ আছেন যারা ইনফিনিটি মেডিটেশন করেন। যারা ইনফিনিটি মেডিটেশন সম্পর্কে জানেন না তাদেরকে বলি যে ইনফিনিটি মেডিটেশনে একটা মিউজিক পাওয়া যায় শুনতে, মানে youtube এ পাওয়া যায়। সেই রকম কোনো মিউজিক হয়তো আপনারা শুনছেন বেশ অনেক দিন ধরে। কেউ হয়তো প্রচুর এই গ্রুপে আছেন যারা মানে এই মিউজিকটা শুনে খুব কেঁদেছেন, এরকম হতে পারে। আর বাদ বাকি আমি রুনসে দেখব। আপনাদের কারোর কারোর বাড়িতে হয়তো গরু থাকতে পারে, বা কারোর দেশ বাড়ি এরকম আছে যেখানে হয়তো আপনাদের দেশ বাড়িতে গরু আছে। আপনারা হয়তো গরুকে খেতে দেন, বা আপনাদের একটা মেসেজ বলতে পারেন যে আপনারা একটু গরুকে খেতে দিন। তো গ্রুপ ওয়ান, আপনাদের মধ্যে এই সমস্ত হিলিং জার্নি শুরু হওয়ার আগে আপনাদের মধ্যে একটা প্রচুর পরিমাণে ল্যাক ছিল, মানে আপনারা কোনো কিছুতে অ্যাকশন নিতে চাইতেন না নিজের লাইফ সম্পর্কে, মানে যেমন চলছে চলছে, মানে আপনি কোথাও একটা গিয়ে খুব সেলফ ডাউটে ভুগতেন, মানে আপনার নিজের প্রতি ভালোবাসাটা এবং নিজের প্রতি কনফিডেন্স দুটোই কিন্তু আপনাদের কিন্তু পাস্টে ছিল না গ্রুপ ওয়ান, এবং এটা কিন্তু আপনাদেরকে প্রচুর ভুগিয়েছে। ওকে, আমি আগে দেখে নেব, তারপর আমি আপনাদেরকে বলবো।
আপনারা যদি মানে দেখুন, আপনাদের মধ্যে একটা প্রবলেম হচ্ছে যে আপনারা সব কথা শোনেন, মানে আপনাকে যে যা সাজেশান দিচ্ছে আপনি সব শোনেন, তারপরে যেটা করেন যে আপনি সেটা নিজের লাইফে কিন্তু খুব কম অ্যাপ্লাই করেন। মানে আপনি হয়তো আজকের এই রিডিংটা দেখছেন, আপনি হয়তো সেখান থেকে যে গাইডেন্সটা পাবেন বা ধরুন যেটুকু মেডিটেশন করার বা যা যা রিচুয়াল করার আপনি যেটুকু গাইডেন্স পাবেন সেটা আপনি শোনেন, কিন্তু আপনি কিন্তু খুব কম নিজের লাইফে সেটা অ্যাপ্লাই করেন। মানে আপনার ব্যাপারটা হচ্ছে যে আমার যখন খুব দরকার হবে তখন আমি সেটা করব, তার আগে অবধি আমি সেই জিনিসটা নিয়ে মাথা ঘামাবো না। মানে ধরুন আপনি মানে একটা ধরুন আপনার খুব ছোট মানে ছোটোর মধ্যে উদাহরণ দিতে গেলে ধরুন আপনার খুব গলা ব্যথা করছে, আপনি ভাবলেন যে সেটা এখন ছেড়ে দিই, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। তো সেটা তারপরে কি হলো, তারপরে সেটা আস্তে আস্তে আপনাদের কিন্তু শরীরটা খারাপ করে দিল। আপনার ধরুন একটা বিশাল বাড়াবাড়ি রকমের কিছু একটা হলো, তারপরে আপনি হসপিটালে যান। এটা কিন্তু গ্রুপ ওয়ান আপনাদের মধ্যে আছে। আপনার মন মানে আপনি আপনাদের গ্রুপ ওয়ান আপনারা প্রচণ্ড লো ডাউট, মানে আপনাদের প্রচণ্ড ডাউট আছে সমস্ত কিছু নিয়ে, মানে সমস্ত কিছু নিয়ে আপনারা ডাউটে থাকেন। মানে হয়তো মানে অনেক দিন ধরে হয়তো আপনারা ডাউটে ছিলেন, তারপর আস্তে আস্তে আপনাদের সেই ডাউটগুলো ভেঙেছে এবং আপনারা হয়তো সেটা এখন আস্তে আস্তে কিছুটা নিজের ওপর কাজ করছেন। এই গ্রুপের প্রচুর মানুষ এরকম আছেন যারা একটা পার্টনারশিপ মানে কোনো মানে ভাই বোন সম্পর্ক হতে পারে বা বন্ধু বেস্ট ফ্রেন্ড বা বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড হতে পারেন বা স্বামী স্ত্রী হতে পারেন। আপনাদের লাইফে এরকম একজন মানুষ আসার পর তারপরে কিন্তু আপনারা আপনাদের এই ওল্ড প্যাটার্নটাকে ভেঙেছেন এবং আপনারা যখনই এই ওল্ড প্যাটার্নটা ভেঙেছেন তারপরে কিন্তু আপনাদের লাইফে আস্তে আস্তে কিন্তু গ্রো এসেছে। মানে আপনাদের লাইফে একটা বড় চেঞ্জ আমি যেটা বলতে পারি সেটা হচ্ছে যে আপনারা এই হিলিং জার্নিতে কিন্তু আপনারা এসেছেন। এটা কিন্তু আপনাদের জীবনের একটা বিশাল বড় পাওনা বলে আপনারা মনে করেন এবং সত্যি যে ইউনিভার্স আমাদেরকে চুজ করেছে এই কাজটার জন্য, তো সেই জন্যই কিন্তু আমরা এই কাজটা করছি। মানে এই কথাটা আপনাদের কিন্তু অনেক দিন পর মানে সময় লেগেছে যে আপনাদের এই পুরো বিষয়টাতে প্রসেস করতে।
এই গ্রুপে প্রচুর মানুষ এরকম আছেন যারা খুব নিজেদের ভাই বোন বা দিদি বা দাদা এরকম কোনো পার্সনের সাথে খুব কানেক্টেড এবং তারা আপনাকে খুব গাইড করে, মানে আপনি তাদের কথা খুব শোনেন এবং আপনি জানেন যে পৃথিবীতে যে কোনো কেউ আপনাদেরকে ভুল ইনফরমেশান দিলেও সেই মানুষটা বা আপনার দিদি হোক, ভাই হোক, বোন হোক, দাদা হোক, যেই হোক না কেন, সে আপনাকে সবসময় ঠিকভাবে রাখবে। তো আমি আপনাদের জন্য কিছু গাইডেন্স দেখব। আপনাদের থ্রোট চাকরা কিন্তু আস্তে আস্তে ক্লিয়ার হচ্ছে গ্রুপ 1। মানে আপনারা হয়তো থ্রোটের ওপর বেশ কিছু দিন ধরে বা বেশ কিছু সময় ধরে আপনারা কাজ করেছেন, যার জন্য কিন্তু আপনাদের আস্তে আস্তে থ্রোট চাকরা কিন্তু ক্লিয়ার হচ্ছে। মানে বলতে পারেন আপনাদের মধ্যে একটা কনফিডেন্স আসছে বলার। আপনারা হয়তো আগে মানে একদম বলতেন না বা নিজের ফিলিংসটা কম শেয়ার করতেন, আপনারা কিন্তু এখন নিজের ফিলিংস যথেষ্ট শেয়ার করতে পারেন। এই গ্রুপের মধ্যে প্রচুর মানুষ আছেন যারা খুব ফ্রেগ্রেন্স মানে যে কোনো কিছু আপনারা হয়তো মানে শুঁকতে খুব পছন্দ করেন, মানে পারফিউম বলুন বা এসেনশিয়াল অয়েল বলুন বা কোনো প্রোডাক্ট, আপনারা তার গন্ধ শুঁকে আপনারা খুব অ্যাট্রাক্ট হন। ফ্যামিলি, যেটা আমি আপনাদেরকে প্রথম থেকে বলছি যে এই গ্রুপে একটা মানে ফ্যামিলি আপনাদের জীবনে একটা বিশাল বড় রোল কিন্তু প্লে করে, মানে ভূমিকা একটা প্লে করে এবং আপনারা নিজেদের ফ্যামিলির সাথে অনেক বেশি কানেক্টেড এবং আপনাদের এটা গাইডেন্স বলতে পারেন বা এটা আপনাদের ব্লেসিংস বলতে পারেন যে আপনারা এরকম একটা ফ্যামিলি পেয়েছেন এবং ফ্যামিলি আপনাকে এত বেশি সাপোর্ট করে। আর overall clear your energy field, আপনারা আপনাদের এনার্জি ফিল্ডটাকে ক্লিয়ার করুন। মানে ধরুন একটু ঘরে বা যে কোনো জায়গা, আপনাদের যে জায়গাটা খুব কমফোর্টেবল সেরকম জায়গাতে আপনারা একটু কোনো ধূপ জ্বালাতে পারেন বা একটু কর্পূর জ্বালাতে পারেন বা নানান রকম মানে সেজ আছে, সেজ পোড়াতে পারেন। তাতে কি হয় যে আপনারা আপনাদের যে এনার্জিটা সেটা অনেক বেশি ক্লিয়ার হয়। তো এই ছিল গ্রুপ 1 আপনাদের রিডিং। কেমন লাগলো জানাবেন, কতটা মিললো না মিললো অবশ্যই আমাদের কমেন্ট করবেন। দেখা হবে নেক্সট রিডিংয়ে। টাটা। Hello গ্রুপ 2, যারা এই ল্যাভেন্ডার এসেনশিয়াল অয়েলটি চুজ করেছেন এটা আপনাদের রিডিং। প্রথমে আমি কিছু চ্যানেল মেসেজ নেব, তারপর আমি অবশ্যই রুমসে দেখব যে আপনারা নিজেদের সাথে কেমন। আপনাদেরকে প্রথমেই যেটা বলার সেটা হচ্ছে যে আপনারা কোথাও একটা না আপনাদের ভেতরে একটা কষ্ট আছে, মানে খুব একটা চাপা কষ্ট আছে, মানে আপনারা মানে আপনাদের একটা দুঃখ বিলাসিতা একটা ব্যাপার আছে যে মানে আপনারা জানেন যে আপনারা কি ওই কাজটা যদি করেন তাহলে হয়তো দুঃখটা থেকে বেরিয়ে যাবেন, কিন্তু তারপরও আপনারা না ওই কাজটা করতে ডিলে করেন। মানে আপনারা একটু দুঃখ বিলাস করতে, মানে দুঃখটাকে একটু বেশি দিন ধরে যাবে, আমি একটু দুঃখের মধ্যে থাকবো, এই ব্যাপারটা আপনাদের মধ্যে কিন্তু রয়েছে গ্রুপ 2। আপনারা মানে ছোট ছোট জিনিসে খুব উত্তেজিত হয়ে পড়েন, মানে ছোট ছোট জিনিসে, মানে এতটা উত্তেজিত হওয়ার কোনো কারণ থাকে না যতটা আপনারা উত্তেজিত হয়ে পড়েন। এই গ্রুপের জন্য রেড কালার খুব লাকি হতে পারে, বা আপনাদের বেশ কিছু মানুষের রেড কালার খুব ফেভারেট। এই সময়টাতে হয়তো আপনারা অনেক বেশি ঘুমোচ্ছেন, মানে ঘুমের এনার্জি আছে এই গ্রুপে, একটু ল্যাদ ল্যাদে এনার্জি, যে আপনাদের হয়তো কোনো কিছু করতে ইচ্ছা করছে না, কিছু ভাল লাগছে না, একটু ঘুমোবো, একটু ল্যাদ খাবো, বা একদম ঘুম হচ্ছে না, দুটোর মধ্যে যে কোনো একটা। যদিও আমার বেশি স্ট্রং ফিল আসছে যে আপনারা প্রচুর ঘুমোচ্ছেন। আমি দেখব রুমসে। আপনাদের বাড়িতে আলাদা ঠাকুর ঘর আছে এবং সেই ঠাকুর ঘরে আপনারা বেশিরভাগ সময় হয়তো আপনারা ঠাকুর পুজো করেন বা ঠাকুরকে একটু নানান রকমের ধূপ ধুনো এগুলো দেখান। না, অবশ্যই আমরা সবাই দেখাই, কিন্তু আপনাদের মানে আপনারা একটু এই জায়গাটাতে একটু বেশি ইয়ে করেন। ওকে, মানে গ্রুপ 2 আপনারা না খুব যেটুকু কাজ করেন সেটুকু আপনারা খুব গুছিয়ে কাজ করেন। মানে আমার এখানে রুনসগুলো পড়েছেও খুব অদ্ভুতভাবে, পর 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 পর। মানে অনেক সময় রুনস খুব অগোছালো হয়ে পড়ে, কিন্তু আপনাদের ক্ষেত্রে একদম রুনস মানে একদম গুছিয়ে পড়েছে, যে আপনারা হয়তো প্রত্যেকটা কাজে খুব পার্টিকুলার। মানে আপনারা খুব কম হয়তো কাজ করেন, কিন্তু যেটুকু আপনারা কাজ করেন সেটুকু খুব গুছিয়ে সুন্দর পরিষ্কারভাবে কাজ করতে পছন্দ করেন। আরও একটা যেটা ব্যাপার সেটা হচ্ছে যে আপনারা নিজেদেরকে এক ফোঁটা কষ্ট দিতে চান না। মানে আগে আমি নিজেকে চুজ করব, আগে আমি নিজের জন্য, তারপরে আমি বাকিদের জন্য। মানে আপনাদের কিন্তু এই মাইন্ডসেটটা আছে যে এটা হয়তো আপনাদের খুব অনেক পরে এসেছে বা এমন অনেক ফেজ গেছে, আপনারা হয়তো অনেক শিখেছেন, তারপরে আপনাদের কিন্তু এই ফেজটা এসেছে যেখানে আপনারা নিজেদেরকে সম্পূর্ণভাবে চুজ করতে শিখেছেন। এবং এখন আপনাদের মাইন্ডসেটটা এরকমই যে আগে আমি নিজের কথা ভাববো, নিজেকে চুজ করব, তারপর আমি বাকি সব কিছুতে সময় দেব। আপনাদের কিন্তু সামনে একটা বড় নিউজ আসছে গ্রুপ 2, মানে সেটা কেরিয়ার হতে পারে, লাভ লাইফে হতে পারে বা ফ্যামিলিতে হতে পারে। এই গ্রুপে প্রচুর মানুষ আছেন যারা হয়তো বাবা হবেন খুব তাড়াতাড়ি বা মা হতে চলেছেন খুব তাড়াতাড়ি। বাচ্চার এনার্জি আছে এই গ্রুপে প্রচুর। আর আপনারা হয়তো তারা মায়ের পুজো করতে পারেন বা এর মধ্যে হয়তো তারাপীঠ যাবেন এরকম ভাবছেন। আপনারা বেশিরভাগ সময় ব্ল্যাঙ্ক থাকেন, মানে এটা খুব ভালো জিনিস যে বেশি আমি ওভারথিঙ্ক না করে ব্ল্যাঙ্ক থাকবো। এই গ্রুপ 2 এর কিন্তু এনার্জিটা প্রচুর আছে। তো আমি বাকিটা আমি দেখব, আপনাদের জন্য একটা সেলফ গাইডেন্স অবশ্যই নেব যে আপনারা এই সময়টাতে কি করবেন। আপনাদের হয়তো গোলাপ ফুল খুব পছন্দ, মানে আপনারা গোলাপ নানান রকমের কালারের গোলাপ, বিশেষ করে হোয়াইট গোলাপ হয়তো আপনাদের খুব পছন্দ হতে পারে, বা বড় রেড গোলাপ আপনাদের খুব পছন্দ।
Build strength, okay. আর ওভারঅল এসছে ক্রিয়েট আর্ট। তো আমার যেটা আপনাদেরকে বলার সেটা হচ্ছে যে এই গ্রুপে প্রচুর মানুষ আছেন যারা খুব ক্লিয়ার ভিশন পান, ট্যাটু করাবেন ভাবছেন, হয়তো করিয়ে নিতে পারেন ট্যাটু। হেলথ কনসিয়াস খুব আপনারা, মানে প্রচণ্ড পরিমাণে হেলথ কনসিয়াস। মানে এই বিল্ড স্ট্রেংথ কার্ডটা দেখে আমার যেটা আসছে চ্যানেল বা মেসেজ আসছে সেটা হচ্ছে যে আপনারা না নিজেকে আর কোনোভাবেই ওই আপনাদের পুরনো ফেজে নিয়ে যেতে চান না। মানে হয়ে গেছে ভাই, হয়ে গেছে। মানে এখন আপনাদের এরকম আছে যে আপনারা যদি কষ্ট পান আপনারা 2 মিনিট কেঁদে নেবেন, কিন্তু তারপরও আপনারা সেইটাকে নিয়ে অন্য কাউকে বলতে যাবেন না। দুঃখ বিলাসিতা যদি করেন সেটা নিজের মধ্যেই করেন, সেটা বাইরে 10 জনকে জানাতে যান না। মানে আপনাদের মধ্যে একটা কি বলবো, একটা মুফাটওয়ালা ব্যাপার আছে। আর ক্রিয়েট আর্ট দেখে আমার যেটা মনে হচ্ছে যে আপনাদের হয়তো আপনারা আঁকেন বা আঁকতে হয়তো ভালোবাসেন, বা যারা ধরুন আঁকতে পারেন না তারা একটা কাজ করবেন যে একটা হোয়াইট পেজ নেবেন এবং সেখানে আপনার যে কালারগুলো পছন্দ সেই কালার নিয়ে আপনাদের যা মনে হয় আপনারা সেটা একটু আঁকবেন। তাতে কি হবে যে আপনাদের যে সমস্ত এনার্জি যেগুলো স্টাক হয়ে রয়েছে এটার মাধ্যমে আপনাদের সেই স্টাক এনার্জিটা কিন্তু বেরিয়ে যাবে। তো এই ছিল গ্রুপ 2 আপনাদের রিডিং। আশা করছি ভালো লেগেছে। কতটা রেজোনেট হলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে নেক্সট রিডিংয়ে। টাটা।